আজকের বাংলা খবরে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। আসামি নয়, বীরের বেশে দেশে ফিরল tarek rahman। GM কাদেরকে গ্রেফতার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন, রাশেদ খান। গণহত্যার বিচার ও সংস্কারের পরেই নির্বাচন, নাহিদ ইসলাম। নির্বাচন আটকানোর শক্তি কারণেই, গয়েশ্বরচন্দ্র রায়। এখন বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও tarek rahman ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় bnp র নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে তারা বলছেন, শিগগিরই tarek rahman দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। bnp র দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী অগস্ট মাসের শেষ নাগাদ tarek rahman-এর দেশে ফেরার একটি সম্ভাবনা আছে। তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা tarek rahman-এর দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে bnp র উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে bnp র রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি tarek rahman-এর প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটি দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে tarek rahman-এর ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে bnp 36 দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ hasina সরকারের পতন ও পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে bnp র। ওই সমাবেশে tarek rahman উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা হয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, tarek rahman-এর স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় bnp. সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের। সেক্ষেত্রে চলতি জুলাই বা অগাস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। আজ শনিবার ৫ জুলাই ২১ আষাঢ়, এরপর শ্রাবণ মাস। এর ফলে বর্ষায় বৈরী আবহাওয়ার মধ্যে tarek rahman দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় bnp র যে বড় জনসমাগমের পরিকল্পনা রয়েছে তাতে ব্যাঘাত ঘটতে পারে। এর ফলে জুলাই অগাস্টে tarek rahman-এর দেশে ফেরায় কিছুটা অনিশ্চয়তা রয়েছে বলেও দলের কেউ কেউ মনে করছেন। bnp র দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী অগাস্ট মাসের শেষ নাগাদ tarek rahman-এর দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। bnp র রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত একজন চিন্তাশীল ব্যক্তি tarek rahman-এর দেশে ফেরার ক্ষেত্রে দুটি বিষয় দেখেন। তার মতে, একটি ফেরা হতে পারে রাজসিকভাবে লাল গালিচায়, সেটি হতে পারে নির্বাচনে জয়ী হয়ে অথবা সরকার গঠনের আগে পরে। আরেকটি হতে পারে নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরি করতে বিশেষ প্রয়োজনে। এমত অবস্থায় তারেক রহমানের দেশে ফেরার সম্ভাব্য সময় নিয়ে আরও কয়েকটি আলোচনা রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এর একটি হতে পারে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে অথবা তফসিল ঘোষণার পরপর। এ সময় দেশে ফিরে তিনি দলের পক্ষে একটি জোয়ার সৃষ্টি করে নির্বাচনে ভালো ফল আদায়ে ভূমিকা রাখতে পারেন। আরেকটি আলোচনা হলো, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। এতে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তখন সরকারের ওপর চূড়ান্তভাবে চাপ তৈরির জন্য তারেক রহমানের উপস্থিতি জরুরি হয়ে উঠতে পারে। এখন পর্যন্ত সে ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। সবকিছু ঠিকভাবে এগুলে ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে bnp র রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটি দেখা হচ্ছে। এরকম পরিস্থিতিতে তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ নিয়ে নানামুখী চিন্তা রয়েছে bnp র শীর্ষ নেতাদের। লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ মনে করেন, তারেক রহমানের প্রত্যাবর্তনটা হয়তো নির্বাচনী শোডাউনের একটি অংশ হবে। হয়তো সেইভাবে প্রস্তুতি নিয়ে তিনি দেশে ফিরবেন। ধারণা করা হচ্ছে, tarek rahman দেশে ফেরার পর গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে থাকবেন। ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নামজারি সম্পন্ন করে এ সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন khaleda zia। গুলশানের ১৯৬ নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের কাছে ভাড়া দেওয়া ছিল। জানা গেছে, ব্রিটিশ আমেরিকান টোবাকো এ বছরের শুরুর দিকে বাড়িটি ছেড়ে দিয়েছে। এখন নতুন করে বাড়ির ভেতরে বাইরে রং করা সহ প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে। ১/১১-র জরুরি সরকারের সময় ২০০৭ সালের ৭ মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য তিনি সপরিবারে লন্ডনে যান। পরে সেখানে রাজনৈতিক আশ্রয় নেন। প্রায় ১৭ বছর ধরে লন্ডনে আছেন। এর মধ্যে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি bnp র চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে tarek rahman দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। ২০২৪ সালের ৫ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর tarek rahman প্রায় সব মামলা থেকে অব্যাহতি পান। তার দেশে ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। tarek rahman কবে দেশে ফিরবেন এমন প্রশ্নের জবাবে ঢাকায় bnp র নেতারা বলে থাকেন, শিগগিরই দেশে ফিরবেন তিনি।
গত 10 জুন জুলাই কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন। তিনি বলেন, তারেক সাহেব নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন। কবে ফিরবেন সে প্রশ্নের জবাবে বলেন, শিগগিরই ফিরবেন। তবে দিনক্ষণ কোনো কিছুই বলেননি bnp র মহাসচিব। সর্বশেষ 26 জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the press অনুষ্ঠানে bnp র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman শিগগিরই দেশে ফিরবেন। তার আগমনের প্রস্তুতি শুধু দলের মধ্যে নয়, জাতীয় পর্যায়েও নেওয়া হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় একটি স্লোগান ছিল bnp র নেতাকর্মীদের মুখে মুখে। এই স্লোগান দিয়েই নেতারা বক্তৃতা শেষ করতেন। সেটি হচ্ছে, tarek rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই স্লোগান উল্লেখ করে bnp র রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত একজন চিন্তাশীল ব্যক্তি tarek rahman এর দেশে ফেরার ক্ষেত্রে দুটি বিষয় দেখেন। তার মতে, একটি ফেরা হতে পারে রাজসিকভাবে লাল গালিচায়, সেটি হতে পারে নির্বাচনের জয়ী হয়ে অথবা সরকার গঠনের আগে পরে। আরেকটি হতে পারে নির্বাচনের জন্য সরকারের ওপর চাপ তৈরি করতে বিশেষ প্রয়োজনে। এদিকে বরিশালে নুরুল হক নূর ও মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে জাতীয় পার্টির মামলা দায়েরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে পুরানা পল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল শুরু হয়। মিছিলটি পল্টন পানির ট্যাঙ্কি ঘুরে আলরাজি কমপ্লেক্সের সামনে এসে হাজির হয়। মশাল মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এখনও কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না?